প্রতিবেশী দেশ, বিদেশি শক্তি, এইসব কথা আমাদের আর বলার সময় নেই। আমাদের আঙ্গুল দিয়ে বলতে হবে ভারত এই সমস্যা সৃষ্টি করেছে, বাংলাদেশকে চাপে রাখার জন্য একটা প্রেশার পয়েন্ট ওরা ক্রিয়েট করেছে। যখনই কোনো সরকারকে ওরা বাগে আনতে চায় ওখানে সমস্যার সৃষ্টি করে, যেটা আপনারা গত পনেরো মাসে দেখেছেন, দুইবার পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করার চেষ্টা করছে। এবং আমরা যখন যুদ্ধ করছিলাম এই সন্তুর বাহিনীর সাথে, তখন ছিল একটা বাহিনী, পরবর্তীতে তারটা ভেঙে দুইটা হলো, ইউপিডিএফ হলো, তারপরে কেএনএফ হলো। তো এগুলো কে বানাচ্ছে? বিভিন্ন ট্রাইব থেকে, উপজাতি থেকে একটা করে দল বানাচ্ছে এবং বানাইয়া এদেরকে পালতেছে কে? ভারত। তাদের সুযোগ সুবিধা মতো এদেরকে ব্যবহার করার জন্য। তো কাজেই এগুলো হচ্ছে একটা বিরাট পরিকল্পনার অংশ, আমাদেরকে বুঝতে হবে। পার্বত্য চট্টগ্রামে আমি আমি চট্টগ্রামের ছেলে, আমি ছোট থেকেই পার্বত্য চট্টগ্রাম, ওই যে অ্যাডভোকেট সাহেব বললেন না, পার্বত্য চট্টগ্রামের সমস্যা সম্বন্ধে আমি জানি এবং ওদেরকে দেখেছি। ওই যে কর্নেল হাসিন বললেন, এদের মতো সহজ সরল মানুষ আর নাই। ইভেনকি আমরাও যখন, আমি আশি সালে প্রথমবারের মতো যাই, তার পরবর্তীতে আমি পাঁচবার গিয়েছি, বারো বছরের মতো আমি ওখানে ছিলাম এবং বিভিন্ন স্থানে বিভিন্ন পদবিতে, এবং ওদের সাথে আমি মিশেছি। পার্বত্য লোক বদলায়নি আসলে, কিছু লোক সন্তু লারমার মতো বেইমান, গাদ্দার, সুবিধাভোগী, তারা এদেরকে মিসগাইড করতেছে ভারতের টাকা খেয়ে, ভারতের বয়ানে। এখানে আমি উল্লেখ করতে চাই যে চাকমা রাজা দেবাশিস রায়, তার বাপ ছিল ত্রিদীপ রায়, ছিল পাকিস্তানের দালাল, আমাদের বাংলাদেশের স্বাধীনতাকে যে অস্বীকার করেছে, তার ছেলেকে আপনারা বানালেন উপদেষ্টা, অন্তর কেয়ারটেকার গভর্নমেন্টের সময় উপদেষ্টা পরিষদের সদস্য। আর এই সুবিধা নিয়ে সে আন্তর্জাতিক অঙ্গনে সে এবং তার স্ত্রী যেভাবে মিথ্যা প্রচার প্রপাগান্ডা চালিয়েছে এবং একটা নূতন ন্যারেটিভ সৃষ্টি করে ওইটাকে জায়েজ করার চেষ্টা করতেছে, ওইটা হচ্ছে আদিবাসী। এরা আদিবাসী নয়, আমি জানি। আসেন, কে আসবেন আমার সাথে বসেন, বুঝাই দেব। এরা আদিবাসী কোনো কালেই নয়। পার্বত্য চট্টগ্রামে কোনো আদিবাসী নাই। আদিবাসী যদি হয় বাঙালিরাই। চট্টগ্রাম থেকে লোকজন ওখানে গিয়ে থাকতো বিচ্ছিন্নভাবে, কারণ ওখানে দুর্গম এলাকা, বাজারঘাট নাই, সেই জন্য বিচ্ছিন্নভাবে একটা দুইটা ফ্যামিলি থাকতো।
হ্যাঁ বলছি তো, মারিশিয়াতে আমার এখনো মনে পড়ে, আমার ভাই ওখানে কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ার ছিল, সে কনস্ট্রাকশন করতে গেছে, সে বলতেছে চাঁদের আলোতে মেশিনের উপর বসে চিঠি লিখতেছি। আমি তখন ছোট, মনে পড়তেছে। চট্টগ্রাম থেকে লোকজন নৌকাতে করে কর্ণফুলীর থেকে যেই খালগুলো গেছে ওগুলোতে গিয়ে তাদের জন্য ওখানে বিভিন্ন সামগ্রী নিয়ে যেত এরা। তো এইভাবে বাঙালিরাই ছিল ওখানে বিচ্ছিন্নভাবে বসবাস করত। আর এরা হচ্ছে ভেসে আসা বিভিন্ন উপজাতি, মায়ানমার থেকে, তারপরে ভারতের বিভিন্ন এই যে সেভেন সিস্টারের ইয়েগুলো থেকে, ভিয়েতনাম থেকে, থাইল্যান্ড থেকে, কম্বোডিয়া থেকে এরা। এখন ওরা দাবি করতেছে এরা আদিবাসী। তো কাজেই আমাদেরকে সবাইকে, আমি বুদ্ধিজীবীদের বলবো এবং সাংবাদিকদেরকে বলবো, আমাদের দেশের সচেতন নাগরিকদের আমি বলবো, এই ব্যাপারে আমাদের বয়ান তৈরি করতে হবে। সোজা কথা বলতে হবে যে আদিবাসী বলে কিছু নাই পার্বত্য চট্টগ্রামে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই ভারতের আধিপত্যবাদী যেই আচরণ আমাদের সাথে বিভিন্নভাবে আমাদের দেশকে চাপে রাখার জন্য, এবং সেইভাবে প্রথম থেকেই স্বাধীনতার পর থেকেই আমাদের পররাষ্ট্রনীতিকে নতজানু করে রেখে আমাদেরকে হাত পা বেঁধে তাদের পছন্দের সরকার বারবার এনে যেই তাদের বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করেছে তাকে শেষ করে দিছে। ইভেনকে শেখ মুজিবও শেষের দিকে যখন চায়না আমেরিকার সাথে বিভিন্ন চুক্তি করতে যাচ্ছিল তখন তাকে শেষ করছে। নাটকটা কিভাবে মঞ্চায়িত হচ্ছে এটা অন্য জিনিস। আমাদের প্রেসিডেন্ট জিয়াকে মারছে, তো এইভাবে এরশাদকে ওরা তৈরি করছে, বাট এরশাদকে মারছে। তো এগুলো যদি আপনারা ডিপলি বলেন, চিন্তা করেন, বুঝবেন যে ওরা আমাদের দেশের দেশপ্রেমিক যেসব রাষ্ট্র নায়ক ছিল তাদেরকে পর্যন্ত ওরা শেষ করছে। তো সেই জন্য পার্বত্য চট্টগ্রাম এভাবে সেমিনার সিম্পোজিয়াম করে হবে না। সরকার এই যে আমরা চিল্লাচ্ছি বিভিন্নভাবে, বিভিন্ন গোল টেবিলে, বিভিন্ন সেমিনারে, তারপরে মানববন্ধন করছে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে, এই আওয়াজটা আপনাদের কানে পৌঁছা উচিত, আপনারা এইটাকে আমলে নেওয়া উচিত। সাতানব্বই সালে কর্নেল হাসিন যেটা বলছে, এই স্বৈরাচারী হাসিনা, সে তাকে কে যেন দিছে, ওই যে ট্রাম্প, ট্রাম্পকে যেরকম এখন দিছে, বুদ্ধি দিছে নোবেল প্রাইজ পাওয়ার জন্য, সে বিভিন্ন নাটক করতেছে ওই যে ইউক্রেনে, পাকিস্তানে, ইন্ডিয়ায় এভাবে। তো এই হাসিনাকে নোবেল প্রাইজ পাওয়ার জন্য তার আশেপাশে যেসব শয়তান ছিল তারা বুদ্ধি দিছে, সে আমাদের এই হিলট্র্যাক্টসের এই চুক্তিটা করছে। দুই হাজার সতেরো সালে রোহিঙ্গা নিয়ে আসছে অনেক হাজার লাখ লাখ আবার। তো এই সাতানব্বই সালের চুক্তিটা হচ্ছে অসম, বৈষম্যমূলক, সংবিধানের বিভিন্ন ধারার সাথে সাংঘর্ষিক। আর আমার দেশের ওই যে কে যেন একজন বলছিল, আমাদের সেনাবাহিনী সেই সত্তরের দশক থেকে এই পার্বত্য চট্টগ্রামকে রক্ত দিয়ে, ঘাম দিয়ে, শ্রম দিয়ে আমরা বুকে আগলে রেখেছি। আমাদের ভূমির, আমাদের মাতৃভূমির এক ইঞ্চি জায়গাও আমরা ছাড় দেই নাই, এবং আমরা ইনশাল্লাহ এটা আমাদের দেশের সশস্ত্র বাহিনী এটা করে যাবে। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনারা দেখেন, আজ পর্যন্ত কোনো সরকার আন্তরিক ছিল না এই সমস্যার সমাধান করার জন্য। ভাবখানা এমন, ওখানে সেনাবাহিনী আছে, সেনাবাহিনী will take care of that, এবং এইভাবে তো হয় না। ওই যে আমার আগে অ্যাম্বাসেডর সাকিব আলী বলে গেছেন, সশস্ত্র সংগ্রামের মাধ্যমে কোনো রাজনৈতিক সমস্যার সমাধান হয় না। কাজেই ওদেরকে ডেকে এইভাবে প্রহসনমূলক কোনো কি বলে চুক্তি স্বাক্ষর করা সমাধান নয়। ওদেরকে ক্লিয়ার টার্মসে বলে দিতে হবে, আমাদের সংবিধান এইটা, এইটা হবে, মানলে মানো, না মানলে কি হবে। আমরা তো ওদেরকে প্রায় শেষ করে দিয়েছিলাম, নিঃশেষ করে দিয়েছি এই সন্তু লারমার বাহিনীকে। ওই মুহূর্তে এসে ভারত বুঝছে যে আরে এটা তো শেষ হয়ে যাবে, তখন একটা প্রহসনের চুক্তি করলো। তো সেজন্য এখন সরকারের উচিত এই যে অসম চুক্তি, বৈষম্যমূলক চুক্তি, যেখানে বাঙালিদের স্বার্থ রক্ষা করা হয়নি, একটা বায়াসড চুক্তি, পাহাড়িদের স্বার্থকে রক্ষা করা হয়েছে কেবল, এবং একটা বৈষম্যমূলক চাকরি টাকরির ক্ষেত্রে এর আগে আলোচনা হয়েছে, আমি বলতে চাই না। কাজেই সরকারের এখন উচিত এই নাম্বার ওয়ান কাজ হচ্ছে এই চুক্তিকে বাতিল করতে হবে। বাতিল, কোনো চুক্তি না। কার কার সাথে চুক্তি করব? কে ওরা আবার হাতিয়ার নেবে? নেক, আমরাও এগিয়ে গেছি, আমাদের আর্মি সশস্ত্র বাহিনীও আমরা এগিয়ে গেছি। তো করুক, যুদ্ধ করুক, আমরাও যুদ্ধ করব। আমরা বছর পর বছর, যুগের পর যুগ আমরা যুদ্ধ করে আসছি না, তো করুক, অসুবিধা নাই। কিন্তু এভাবে সমাধান হবে না, ওরা জানে। ওদের গায়ে চর্বি লেগে গেছে। এই সন্তু লারমা মন্ত্রী, প্রতিমন্ত্রীর মর্যাদায় সব সুবিধা ভোগ করতেছে, সে ভারতে গিয়ে মিটিং করতেছে এইটাকে জুম্মল্যান্ড বানানোর জন্য। দুই হাজার একুশ করোনার সময় সে তার ভোটার কার্ড বানায়, এনআইডি বানায়, এর আগে বানায়নি কোনোদিন। কেন? তার মানে তার দিলে একটা এবং উপর দিয়ে সে তার তার এবং তার দলের লোকজন ভাঙাচোরা হাতিয়ারগুলো জমা দিছে এবং যত সুবিধা সরকার থেকে নেয়ার সব সুবিধা নিচ্ছে। বাঙালিদেরকে এই যে পরিষদগুলোতে কোনো চাকরি নেই, তো এইভাবে বৈষম্যমূলক আচরণ হতে পারে না। সরকারের উচিত একটা কমিশন করা, উচ্চ পর্যায়ের একটা কমিশন করা, এই চুক্তিকে বাতিল করা এবং তারা ওখানে যে সমস্যা, হ্যাঁ সমস্যা আছে, কারণ বাঙালিরা যখন আছে, বাঙালি আগে যেরকম ছিল না, অনেক বাঙালি নতুন আসছে, কাজে বাঙালি পাহাড়ি যারা উপজাতি আছে অনেক সমস্যা আছে, ভূমি সমস্যা, এই সমস্যা, চাকরির সমস্যা, শিক্ষার সমস্যা, এই জিনিসগুলা আমাদের দেশের স্বার্থ রক্ষা করে কিভাবে এটাকে ম্যানেজ করা যায় ওই কমিশন সুপারিশ করবে, ওই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। চুক্তি টুক্তি কিসের, চুক্তি টুক্তি দরকার নাই। তো আমার শেষ কথা, এই চুক্তি বাতিল করা অবশ্যই দরকার। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।